আয় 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 আয়। এই ভয় নেই, ভয় নেই, আমাদের লোক সব না। এই ছেলে পেলে তোমরা পিছিয়ে যাও, পিছিয়ে যাও। এই দাদি, এই এই দাদি, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক।
তথ্য দেওয়া আছে না। হ্যালো,
বিশেষ করে তাদের খাদ্য সামগ্রী, তাদের আশ্রয়ন, তাদের থাকার জায়গা, এইসবগুলো দরকার না। এখন তার মানুষ আগের মতো অরণ্য নেই, বন জঙ্গলে। আমার তো এই ভাবনাটা পুরো দুইশো বিঘা পড়ে থাকতে, এই গ্রাম প্রায় জমিদারের বাস, কিন্তু এখন সেই সব তার নাই। পরিবার ভিন্ন ভিন্ন হয়ে গেছে, ছিন্ন ভিন্ন, এখন পরিবার একক একক পরিবার হয়ে গেছে, জমি জায়গার ঘাটতি হয়ে গেছে, এখন সব বাগান আগান আর নাই। এখন খাদ্য সামগ্রী প্রায় এদের জন্য যদি একটা অভয় অরণ্য, মানে একটা নির্দিষ্ট জায়গা করা যায়, একটা গাছপালা লাগানো একটা পরিবেশ তৈরি করা যায়, বা একটা ঘেরার ব্যবস্থা করা যায়, তার কাটাতে ঘিরে একটা একটা পরিবেশ তৈরি করা যায়, তাহলে ভালো হয়।
হচ্ছে গিয়ে এদের থাকার হচ্ছে গিয়ে ব্যবস্থা করতে পারবে। এখন তো আমাদের পক্ষে সম্ভব না থাকার ব্যবস্থা করার জন্য, এটা সরকার করবে থাকার জায়গা দিতে।
সরকার খোঁজ খবর নেয় না?
জি না, সরকার খোঁজ খবর কই নেয়।
জমি জায়গা কিনে যদি হচ্ছে অনেক রক্ষণাবেক্ষণ যদি করে তাহলে কোনো সমস্যা হয় না। সারা গ্রামের সাইডে যা ঘর বাড়িগুলো আছে, গরিব গরু মানুষ এগুলো আগে ঝেঁকে পড়ে, টিনগুলো ভেঙে যায়, তাদের টিনগুলো কিনতে অসুবিধা হয়। একটু বেগুন চাষ করলি আমাদের সমস্যা, ওরা খেয়ে নেয়, আমাদের অনেক ক্ষতি করে ওরা।
আপনিও রেডি? না না, আপনি রেডি হন। ওই সর্দার।
জেলা কর্ম ইয়ে কর্মকর্তা, বন বিভাগের কর্মকর্তার নাম্বার
কিন্তু এদের যে সংকট, এদের খাবারের সংকট এবং অভয়ারণ্যের সংকট, এদের নির্দিষ্ট একটা জায়গা দিয়ে অভয়ারণ্য করে সেখানে এদের বসবাসের জন্য জায়গা করে রাখলে সবচেয়ে ভালো হয়। পাশাপাশি এই ভবনগর এলাকাতে একটা পর্যটন নগর গড়ে উঠলে স্থানীয় লোকজন যারা আছে তারা এসে বসতে পারবেন, হনুমানগুলোর সাথে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, তাদের মনের আনন্দটাও এখানে উপভোগ করে যেতে পারবেন।
ভাই, আপনি নাম্বারটা তুলে নেন, উনি এখন কালীগঞ্জে আছে, আপনার এখানে ওই
এস এম আব্দুর রাজ্জাক রাজন, মহেশপুর উপজেলার শ্যামপুর ইউনিয়নের ভবনগর গ্রামে প্রায় শত শত বছর বসবাস করে আসছে দুই শতেরও বেশি কালোমুখ হনুমান। কিন্তু দিন যতই যাচ্ছে হনুমানের সংখ্যা কিন্তু ততই বাড়ছে। আমরা দেখে আসছি এই হনুমান এগুলো দেখাশুনো করেন ভবনগর গ্রামের নাজমুল হোসেন। এখন আমরা যেটা লক্ষ্য করছি, দিন যতই যাচ্ছে ততই হনুমানের সংখ্যা বাড়ছে, কিন্তু যে পরিমাণ খাদ্যর বন বিভাগ থেকে খাদ্যের বরাদ্দ এদেরকে দেওয়া হয়, এদের কিন্তু ক্ষুধা মেটে না। ক্ষুধা।
এটা তো বাংলাদেশ।
তুলনামূলক কম হলেও আমরা তেনাদের বলে আসছি যে এটা যেন বাড়ায়। তেনারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে খাদ্য বাড়ানো হবে। আর একটা বিষয় আমি আমরা বলেছি যে এখানে একটা অভয়ারণ্য করা যায় কিনা। অভয়ারণ্য করলে যেহেতু সারা মাঠ মানুষের চাষাবাদ আছে, এরা তো সারা মাঠে বিচরণ করে থাকেন, এটা নির্দিষ্ট একটা এরিয়া, একটা ট্যুরিজম পয়েন্ট যদি করা যায়, মানুষও দেখতে আসতো, ওরাও নিরাপদে থাকতো, চাষিদের ক্ষয়ক্ষতি থেকে হেফাজত থাকতো এবং মানুষজন চাষাবাদ ওদের ওরা যদি ক্ষতি না করতে পারতো, ওরাও একটু ভালো থাকতো।